তো তোমাদেরকে আমি দেখাবো মাইনক্রাফটের মতো কপি তিনটি গেম, একেবারে হুবহু, যেটা তোমরা দেখতে পারছো স্ক্রিনে মিনিক্রাফট এক্স। এটা হুবহু মাইনক্রাফটের মতো, এখানে সার্ভার আছে, মাইনক্রাফটের মতো অনেক কিছু আছে। তাহলে আমার কাছে ব্যাগগুলো একসাথে এক্সপ্লোর করার সময় নেই সবগুলো একসঙ্গে, তার জন্য আমি কিছু কিছু করে এক্সপ্লোর করছি। আরেকটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে মিনিক্রাফট এক্স রিয়েলিস্টিক, এটা হলো রিয়েলিস্টিক। এটা যেহেতু আমি ডাউনলোড করে রেখেছিলাম তার জন্য এটা আমি প্লেতে দিয়ে দিচ্ছি। লোড নিচ্ছে, আরে কি আবার চাপতে ফেলাই, তো এটা লোড নিচ্ছে। আরে এটা তোমরা এটা দেখতে পারছো একেবারে মাইনক্রাফটের মতো এটা লোড নিচ্ছে। এটা একেবারে মাইনক্রাফটের মতোই দেখছো, এটা একেবারে মাইনক্রাফটের মতো। এখানটা আমি প্লে করে নিচ্ছি, দেখো আমাকে ফ্রেন্ডসও আছে এখানে, এখানে সেখানে ফ্রেন্ডসের অপশনও আছে। তো এখানে নিউ ওয়ার্ল্ড কারেক্ট বলছে, ক্রিয়েট করতে বলছে। এখানে আমার আগে থেকে ক্রিয়েট করা আছে, তাহলে আমি প্লে করে নিব। আরে দেখতে পাচ্ছ এখানে সবকিছু মাইনক্রাফটের মতোই, কিন্তু দুঃখের বিষয় এখানে সার্ভার নেই, সার্ভারে তোমরা জয়েন করতে পারবে না। কিন্তু মিনিক্রাফট এক্সে সার্ভার আছে, সেখান থেকে তোমরা সার্ভারে চাইলে খেলতে পারো। দেখতে পাচ্ছ এখানে বাহ, বানান প্রথম ইনভেন্টরিতে বানানা দিয়েছে। হ্যাঁ, তোমাদেরকে দেখাই কি কি আছে এখানটায়। বাহ, এগুলো কি ইঞ্জেকশন? তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক কিছুই আছে, কিন্তু এর গ্রাফিক্স যেমন একটা জুইতে লাগতেছে না আমার কাছে। এখান থেকে কিছু আন্ডা নিয়ে দেখি কি কি আছে এখানে। ঘর দেখতে পারছো তোমরা, এখানে অনেক কিছু আছে, শার্কও আছে, বাহ, জেব্রাও আছে এখানে। তোমরা সবকিছু দেখতে পাচ্ছ। এখানে ভিলেজার আছে, তোমাদেরকে আগে ভিলেজারের চেহারাটা দেখো। এদিক থেকে আবার হুবাহু মাইনক্রাফটের মতো, সবকিছু মাইনক্রাফটের মতো। এই দেখো জেব্রাও আছে এখানে।
বুঝতে পারছো? তাহলে নেক্সট গেমে যাওয়া। দ্বিতীয় নম্বরে যেটা আছে সেটা হলো আইস ক্রাফট। এটার মধ্যে অনেক কিছু আছে, যেমন গা কার, তারপরে প্লেন, অনেক কিছু আছে। এটা ফোর পয়েন্ট ফোর প্লাস, দেখছো এটা এটা কি? এখানে দশ মিলিয়ন ডাউনলোড করছে। এটাও তোমরা ই করতে পারো, কিন্তু এটাও আমি খেলেছি, এটা অনেকটাই ভালো, এটা আমি খেলেছি। কিন্তু এখানে আর দ্বিতীয় নম্বরে যেটা আছে সেটা হলো আইস ক্রাফটের বিপরীত, মানে লাভা ক্রাফট। এখানেও তোমরা বন্দুক, মিলিটারির আর্মার সব কিছু তোমরা পাওয়া যাবা, গাড়ি ওটার মতোই। এখানে অনেক কিছুই আছে, তোমাদের মাইনক্রাফটের থেকে একটু বেশি জিনিসই দেবে এখান থেকে, অন্য অন্য ইয়ে থেকে। আমি এগুলো দেখাচ্ছি কারণ তোমরা সার্ভার এবং বন্ধুদের সাথে ওটা চাইলে খেলতে পারবা, কারণ এই মাইনক্রাফট উইথ ফ্রেন্ডস এটা নয়শো পঞ্চাশ টাকা লাগে, যার কারণে তোমরা তোমাদের বন্ধুদের সাথে সহজে খেলতে পারো না, মাইনক্রাফটটি আসলে সহজে খেলতে পারো না। তার জন্য তোমাদের জন্য আমি ওই অ্যাপস মাইনক্রাফটের গেমসগুলো নিয়ে আসছি, তোমরা চাইলে ওইটা খেলে ট্রাই করতে পারো। ওইটা খুবই ভালো, কারণ আমি ওটা খেলেছি, তারপর তোমাদেরকে আমি বলছি ওই গেমটা তোমরা চাইলে খেলে ট্রাইও করতে পারো। তাহলে আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।